নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দিনভর দফায় দফায় বৃষ্টি চলেছে এবং আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, রাতের দিকে বৃষ্টি হবে কিনা এবং আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা আর কোথায় কতটা রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা রেডার চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে আজকে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জেলাতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এবং হবার সম্ভাবনা আজকের দিনটাও থাকছে। তবে রাতের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশ মধ্যাঞ্চল অর্থাৎ ঢাকা, রাজশাহী সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে ভারতবর্ষের দিকে বৃষ্টিটা যেতে পারে। উত্তরবঙ্গ প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেটা আগামীকাল। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, সঙ্গে দমকা ঝড় দিতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আর আজকে রাতের দিকের যে রেডার চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা বৃষ্টি মোড় থেকে দেখার চেষ্টা করব যে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কিভাবে দেখা যাচ্ছে। যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে বিকাল থেকে রাতের মধ্যে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলগুলোতে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে এটাও দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, মেদিনীপুর, সঙ্গে হুগলি, এছাড়াও দেখা যাচ্ছে যে হাওড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টিপাত কিন্তু চলতে পারে। আবারও এক বা দুই দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এর সঙ্গে বর্ধমান জেলা, নদিয়া জেলা, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রয়েছে নদিয়া জেলাতে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনাতে জানিয়েছেন আগামীকাল সকাল পর্যন্ত সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলতে পারে। সুতরাং বৃষ্টির সম্ভাবনা যে একেবারে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে এমনটা নয়, আগামীকাল পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। তবে আগামীকাল থেকে আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পরিবর্তন বলতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। হালকা হালকা কিছু কিছু জায়গায়, দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আবহাওয়া দপ্তর কি বললেন চলুন একবার দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তাতে যেটা দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে দেখতে পাচ্ছেন আজকে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং হয়েছে এমনটাই তথ্য রয়েছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, অন্যদিকে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। কিন্তু এই জেলাগুলোতে দেখুন আগামীকাল বলা হয়েছে খুব কম জায়গা বৃষ্টি হতে পারে, অর্থাৎ আগামীকাল এইরকম পরিস্থিতি একদমই থাকবে না, এটা পরিষ্কার করে বলে দেওয়া যেতেই পারে। এবং পরবর্তী দিন অর্থাৎ রবিবারের দিকে বৃষ্টিপাত আরও কমে যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে এবং সোমবার থেকে আবহাওয়া আর বৃষ্টিমুক্ত থাকবে এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকার কথা বলা হয়েছে।
তাই একুশ বা বাইশ তারিখ থেকে, যেটা আপনাদের বলছিলাম, বাইশ তারিখ থেকে আগামী চার বা পাঁচ দিন সুন্দর আবহাওয়া থাকার কথা রয়েছে। তবে আজকের যে দুর্যোগ সেটা আগামীকাল থাকার সম্ভাবনা নেই বললেই চলে। তবুও বৃষ্টি কিন্তু হবে, যেটা প্রধানত হয়ে থাকে বিক্ষিপ্ত আকারে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে ঝাড়গ্রাম, এই তিনটি জেলাতে দেখুন আজকে বলা হয়েছে যে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এখনও এবং হয়েছে। আগামীকাল কিন্তু সেই বৃষ্টির সম্ভাবনা নেই, খুবই কম জায়গায় হতে পারে এবং রবিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। আর সোমবার থেকে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে, এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই দুটো জেলাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে প্রচণ্ড বৃষ্টির খবর নেই। মাঝারি ধরনের বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, কিন্তু আগামীকাল বৃষ্টি অনেক কমে যাচ্ছে এবং রবিবারের দিকে বৃষ্টি আরও কমে যাচ্ছে। সোমবার থেকে পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে। দুই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে অধিকাংশ জায়গা বৃষ্টি হয়েছে। বিশেষ করে পূর্ব বর্ধমানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়েছে, বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাওয়া গেছে এবং সেই সম্ভাবনা আগামীকাল সকাল পর্যন্ত থাকছে। বিশেষ করে আজকে রাতের পর থেকেই কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে বর্ধমান জেলাতে, দুই বর্ধমানে। রবিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও কম। সোমবারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমানে দু এক পশলা হতে পারে। মঙ্গলবার থেকে পূর্ব বর্ধমানের আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার কথা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই দুটো জেলার ক্ষেত্রে সঙ্গে রয়েছে নদিয়া। এখানে বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই নয়, অধিকাংশ জায়গাতে আজকে হবে, হয়েছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। এবং যা তথ্য রয়েছে, বিশেষ করে রবিবার এবং সোমবারও দু এক পশলা দু এক পশলা হতে পারে। মঙ্গলবার থেকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে শুকনো আবহাওয়া থাকবে এবং মঙ্গলবার থেকেও তাপমাত্রা বাড়বে, আবার চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। ফলে গরম আসতে চলেছে এবং এই গরমটা এই মুহূর্তে দরকার, কারণ এই মুহূর্তে ফসল তোলার মরশুম শুরু হয়ে গেছে। কোথায় কোথায় সতর্কবার্তা রয়েছে? আজকে যে সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তার মধ্যে হাওড়া, হুগলি, হুগলিতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে ঝড় বৃষ্টি প্রচণ্ড গতিতে হতে পারে, হয়েছে। ঝাড়গ্রামের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব বর্ধমানে ঝড় এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হয়েছে এমনটা দেখা গেছে। পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলাতে ততটা সতর্কবার্তা নেই, তবুও মাঝারি ধরনের হবার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে রাতের দিকে, এটা আবহাওয়া দপ্তর বলছেন, এবং মুর্শিদাবাদের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেখতেই পাচ্ছেন হলুদ সতর্কবার্তা, বিরাট কোনো সতর্কবার্তা নেই। পরবর্তী দিন রবিবারে হালকা হালকা সতর্কবার্তা রয়েছে। এক কথায় বলতে গেলে সোমবার থেকে কিছু জেলাতে একদমই বৃষ্টি হচ্ছে না, মঙ্গলবার থেকে সারা দক্ষিণবঙ্গে আর কোথাও কোনো সেইভাবে বৃষ্টি হবে না।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে তাতে অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গাতে বৃষ্টি আজকে এবং আগামীকাল হবে। রবিবার সোমবারও অনেক জায়গাতে, কিছু কিছু জায়গায়, কোনো কোনো জেলার কিছু কিছু জায়গায় এবং অনেক জেলার আবার অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী বিশেষ করে চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে বলা হয়েছে বিশেষ করে বাইশ তারিখ একুশ তারিখ পর্যন্ত ভালো রকম বৃষ্টি চলতে পারে, হালকা থেকে মাঝারি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বে, সেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত রয়েছে। সব থেকে বড় কথা, আগামীকাল শনিবার দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝড় দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যদিকে কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, আলিপুরদুয়ার জেলাতেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, কুচবিহার জেলাতেও ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট এই মুহূর্তে জারি করা হয়েছে আগামীকাল। তবে আজকের যা পূর্বাভাস, আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে, উত্তরবঙ্গের নিচের জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি সম্ভাবনা রাতের দিকেও রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি হয়েছে এবং এখনও হবে। তাই এটা আমরা লক্ষ্য করতে পারছি। আজকের যা তথ্য রয়েছে, আজকে আঠারো তারিখে নিচের দিকের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টি হয়েছে এবং হতে পারে। আগামীকাল ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। পরবর্তী দুই দিনে অর্থাৎ রবি এবং সোমবার হালকা মাঝারি হবে, মঙ্গলবার থেকে হালকা হালকা বৃষ্টি হবে, সেরকম আর কোনো সতর্কবার্তা থাকছে না। এবার আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল বাংলাদেশের দিকে সকালের দিকে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সারা দেশ জুড়েই দক্ষিণাঞ্চলগুলোতে একটু বেশি পরিমাণে। ভারতবর্ষের ত্রিপুরার দিকেও মূলত যে আপডেট রয়েছে হালকা মাঝারি সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তবে রংপুর বিভাগের দিকে বৃষ্টি কিছুটা সকালের দিকে আগামীকাল কম দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সকালের দিকে চব্বিশ পরগনা এবং সংলগ্ন জায়গায় কোথাও কোথাও এবং পূর্ব মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা শনিবারের কথা আপনাদের জানাচ্ছি। শনিবারে বিকাল থেকে রাতের মধ্যে কি কি পূর্বাভাস আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শনিবার যে আপডেট রয়েছে উনিশ তারিখে, তাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, যেটা আপনাদের বললাম যে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া অনেক ভালো হয়ে যাবে। আজকে হয়তো এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে আগামীকালও হয়তো বেশি হতে পারে বা এরকমই হতে পারে, সেরকম কোনো সম্ভাবনা নেই, অত চিন্তার কিছু নেই। তবে যেটা হয়েছে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি কিন্তু প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলো। আর ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসামের ক্ষেত্রে তো মাঝারি ধরনের বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল ভারী বৃষ্টির কথা কিন্তু বলা হয়েছে, সেটাই আমরা দেখার চেষ্টা করব উত্তরবঙ্গে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম তো বৃষ্টি দেখা যাচ্ছে না, ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না।
এবং আগামীকালে যা তথ্য আমরা পাচ্ছি সেইভাবে ভারী বৃষ্টি কিন্তু স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে না, তবে বৃষ্টি দেখাচ্ছে, হালকা থেকে মাঝারি হতে পারে। কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল ওপরের দিকের জেলাগুলোতে, সঙ্গে আসাম এবং মেঘালয়। কুড়ি তারিখে রবিবার যা পূর্বাভাস পাচ্ছি আমরা সেটা একবার দেখার চেষ্টা করব। কুড়ি তারিখের দিকের যা তথ্য, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি অনেক কমে যাচ্ছে, ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক অনেক কমে যাচ্ছে। অনেক কমে যাওয়ার অর্থ হচ্ছে সেখানকার মানুষজন অনেকটা আশ্বস্ত হবেন এবং চাষের কাজকর্ম আরও সুন্দরভাবে করা যাবে। তবে দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত হতে পারে, সেটা বিরাট কোনো ম্যাটার করবে না। বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। উত্তরবঙ্গ সেরকম নয়, তবে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে মূলত আপডেট রবিবার পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত। এবং একুশ তারিখ থেকে আবহাওয়া আরও ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে, আসাম মেঘালয়ে বৃষ্টি বাড়বে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়তে পারে, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে আপাতত যেটা আপনাদের বলেছিলাম সেটাই আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ পর্যন্ত আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, আঠাশ তারিখ পর্যন্ত সেরকম কিছু নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে এবং আঠাশ তারিখে বিক্ষিপ্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, লাগোয়া বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে হবে। তাই সাতাশ তারিখ পর্যন্ত বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই ছয় দিন মোটামুটিভাবে এখনো পর্যন্ত আপডেট রয়েছে। বাংলার আকাশ অনেক পরিষ্কার থাকবে এবং কৃষির ফসল তোলার যে মরশুম তার উপযুক্ত পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আবার কিন্তু বৃষ্টি বাড়বে বাংলাদেশের ক্ষেত্রে, যেটা দেখা যাচ্ছে মূলত এই মাসের শেষ থেকে এবং উত্তর পূর্ব ভারতের দিকে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.